মনে করো তুমি শাহেদ বা শাহিদা, সম্প্রতি তোমার বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এখন বার্ষিক পরীক্ষার ফলাফল জানিয়ে তোমার পিতার নিকট একটি চিঠি লিখো। তো চিঠিটি লেখা হচ্ছে ঢাকা থেকে, তারিখ হলো নয় এক দু হাজার আঠারো। শ্রদ্ধেয় বাবা, সালাম নেবেন। গতকাল আপনার চিঠি পেয়েছি, আমি ভালো আছি। গত সপ্তাহে আমার বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। আমি এবার পঞ্চম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছি। সর্বমোট ছয়শো নম্বরে পরীক্ষা দিয়েছিলাম। আমার প্রাপ্ত নম্বর পাঁচশো ছেচল্লিশ। আপনি আমার জন্য দোয়া করবেন। বাড়ির সবাই ভালো আছে। ইতি আপনার স্নেহের শাহেদ। অর্থাৎ তোমার পরীক্ষার ফলাফল কেমন হলো সে বিষয়ে তোমার বাবাকে একটি চিঠি লিখে জানাও। তো চিঠির শুরুতেই বলা হবে কে শ্রদ্ধেয় বাবা, আমার সালাম নেবেন এবং গতকাল আপনার চিঠি পেয়েছি। চিঠিতে আপনি জানতে চেয়েছেন যে আমার বার্ষিক পরীক্ষার ফলাফল কেমন হলো। তো গত সপ্তাহে আমার বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। আমি এবার পঞ্চম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছি। সর্বমোট ছয়শো নাম্বার ছিল, তার মাঝে আমার প্রাপ্ত নম্বর হলো পাঁচশো ছেচল্লিশ। আপনি আমার জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে আমি এই ভালো ফলাফল বহাল রাখতে পারি। বাড়ির সবাই ভালো আছে। ইতি আপনার স্নেহের শাহেদ। তো এই চিঠিটি পড়া হলো পঞ্চম শ্রেণীর প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা এই বইটি থেকে।